Pm Kisan Samman Nidhi প্রকল্প রিলেটেড আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। Pm Kisan প্রকল্পের আপনারা 19 নম্বর কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন। 19 নম্বর কিস্তির টাকা কবে মিলবে বা 2025 সালে এটাই হচ্ছে প্রথম কিস্তির টাকা, সেই টাকার জন্য অপেক্ষারত ভারতবর্ষের কৃষকরা। এই Pm Kisan প্রকল্পের আমরা পরবর্তী কিস্তির তারিখ আপনাদেরকে অলরেডি জানিয়েছি। আবারও আপনাদের স্ট্যাটাস চেক করে পুরোপুরি তারিখের বিষয়টা আলোচনা করতে যাব আমাদের আজকের এই ভিডিওতে। Pm Kisan প্রকল্প কেন্দ্রীয় সরকারের, যেটাতে সম্পূর্ণ কেন্দ্রীয় সরকার আর্থিক সাহায্য করে থাকেন কৃষকদের। পুরো ভারতবর্ষের যোগ্য কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে বছরে 6000 টাকা আর্থিক সাহায্য পেয়ে থাকেন, যার 4 মাস অন্তর অন্তর একটি করে কিস্তি 2000 টাকা করে কেন্দ্রীয় সরকার আপনাদের উদ্দেশ্য তথা কৃষকদের উদ্দেশ্যে চাষাবাদের জন্য কিংবা আর্থিক সাহায্যরূপে আপনাদের দিয়ে থাকেন। তো এই প্রকল্পের টাকা আপনাদের একটা প্রত্যাশা ও আশা ছিল কেন্দ্রীয় সরকারের উপর যে এই প্রকল্পের টাকা আপনাদের আগামী দিনে দ্বিগুণ কিংবা কিছুটা হলেও বাড়বে। কিন্তু আমরা দেখলাম যে পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, তারপরে এই Pm Kisan প্রকল্পের টাকা দ্বিগুণ নিয়ে কোনো আশ্বাস সেখান থেকে আমরা আপাতত পাইনি। তো এই প্রকল্পের টাকা কিন্তু আর যেমনটা ছিল তেমনই রয়েছে। এই প্রকল্পের টাকা কেন্দ্রীয় সরকার দ্বারা দ্বিগুণও করা হয়নি কিংবা কমানোও হয়নি, বাড়ানোও হয়নি, যেমনটা এই প্রকল্পে ছিল তেমনটাই রয়েছে। একটা আশা ও প্রত্যাশা আপনাদের মধ্যে ছিলই, এটা কিন্তু আপনারা জানেন, কিন্তু সেটা সাকসেস না হবার কারণেই কিন্তু দুশ্চিন্তায় রয়েছেন কৃষকরা। এবার চলুন আপনাদেরকে জানিয়ে দিই Pm Kisan প্রকল্পের টাকা আপনারা কবে পেতে চলেছেন। তো আমরা প্রথমত আপনাদেরকে স্ট্যাটাস চেক করে দেখাই, যার জন্য আপনি চলে আসবেন pmkisan.gov.in। এই pmkisan.gov.in ওয়েবসাইটে যখনই আপনি চলে আসবেন, দেন আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে নিচের দিকে স্ক্রল করবেন, ফার্মার কর্নার রয়েছে, এখানে আপনারা নো your status অপশানে ক্লিক করবেন। এই নো your status অপশানে যখনই আপনি ক্লিক করবেন, দেন আপনার সামনে চলে আসবে know your status in PM Kisan. প্রথমে আপনারা এখানে লক্ষ্য করুন এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বার বসাবেন। যদি রেজিস্ট্রেশন নাম্বার না থাকে সেক্ষেত্রে নো your registration নাম্বারে ক্লিক করুন। তো চলুন আমাদের কাছে যেহেতু রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেখানে ক্লিক করে দিচ্ছি। এরপর ক্যাপচা কোড দিয়ে গেট ওটিপি অপশানে ক্লিক করি। চলুন একই ভিডিওতে আপনাদের আরও একটি বিষয় জানাই, কারা এই প্রকল্পের 19 নম্বর কিস্তির টাকা পাবেন। তো আপনাদেরকে আর অত এক্সপ্লেইন না করে ডিরেক্টলি আপনারা অনস্ক্রিনে দেখুন এলিজিবিলিটি স্ট্যাটাস, এইখানে আপনাদের যেমনটা রয়েছে এই কৃষকের তেমনই আপনাদের থাকতে হবে। অর্থাৎ ল্যান্ড সিডিং সেটাও আপনাদের গ্রিন সিগন্যালে এস থাকতে হবে, ইকেওয়াইসি স্ট্যাটাসও আপনাদের এস থাকতে হবে এবং এখানে গ্রিন আকারেই থাকতে হবে। Aadhaar bank account seeding status বা ডিবিটি লিঙ্ক স্ট্যাটাসও আপনাদের যাতে থাকে। তো ইকেওয়াইসি আমাদের করা রয়েছে, ল্যান্ড সিডিংও ঠিক রয়েছে, আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিং স্ট্যাটাসও আমাদের কমপ্লিটেড। এরপরে আমরা চলে আসছি latest installment details. Latest installment details আপনারা লক্ষ্য করুন এফটিও প্রসেসড নো, অর্থাৎ এখনও পর্যন্ত ফান্ড ট্রান্সফার অর্ডার হয়নি। এর কারণটা হচ্ছে এখনও যেহেতু স্টেটের তরফ থেকে অ্যাপ্রুভাল পাওয়া যায়নি তথা waiting for approval by state, প্রত্যেক বেনিফিশিয়ারির বেনিফিশিয়ারিগুলোকে পাঠানো হয়েছে স্টেট গভর্নমেন্টের কাছে। তিনারা যখনই এটিকে কমপ্লিটলি অ্যাপ্রুভাল দেবেন, দেন চলে যাবে আরএফটি সাইন বাই স্টেটে। তো আমাদের বর্তমানে এফটিও ফান্ড ট্রান্সফার অর্ডার সেটা এখনও পর্যন্ত দেওয়া হয়নি এবং আরএফটি সাইন বাই স্টেটের পরেই আসবে এফটিও প্রসেস। তো যাই হোক, এই প্রকল্পের টাকা আপনাদের টাইম হলে পেয়ে যাবেন। টাইমের মধ্যে আপনাদের এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তো এবার চলুন কবে টাকা পাবেন এই বিষয়ে কী আপডেটস রয়েছে। দেখুন, আমরা সার্চ করলাম Pm Kisan 19 instalment date, তারপরে আসলো the PM Kisan 19 installment will be processed on 24 of February 2025, অর্থাৎ 24শে ফেব্রুয়ারি 2025 সালে Pm Kisan প্রকল্পের আমাদের 19 নম্বর কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। The farmer expecting the payment should check the beneficiary list to ensure that they will receive the payment. If you do not receive the payment on the scheduled date, call the Pm Kisan helpline number 155261. কি বলা হচ্ছে বিস্তারিত দেখুন। এখানে বলা হচ্ছে যদি আপনি এই প্রকল্পের টাকা পেতে চান তাহলে আপনি অবশ্যই আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাস থেকে শুরু করে বেনিফিশিয়ারি লিস্টের নাম তা কিন্তু আপনি চেক করে নেবেন, অর্থাৎ স্ট্যাটাস আপডেট হয়েছে কিনা সে সমস্ত জিনিস চেক করে নিতে বলছে। আর যদি না পান সেক্ষেত্রে আপনাকে জানাতে বলছে এই Pm Kisan হেল্পলাইনে। তবে আপনারা জানেন যে হেল্পলাইনে কল করলে অনেক সময় কিন্তু আপনাদের সেখান থেকে কোনো রেসপন্স আসে না বা তিনাদের সাথে ডিরেক্টলি আপনারা কথোপকথন করতে পারেন না। যাই হোক, এই প্রকল্পের টাকা 24শে ফেব্রুয়ারি 2025 সালে আপনারা পেয়ে যাবেন। কেন্দ্রীয় সরকার সরাসরি বিহার থেকে, অর্থাৎ প্রধানমন্ত্রী সরাসরি বিহার থেকে আপনাদের টাকা রিলিজ করবেন এই 19 নম্বর কিস্তির টাকা কৃষকদের জন্য। তো আমাদের আজকের আপডেট এ পর্যন্তই, দেখাবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।